আপনার কি কখনো এমন হয়েছে, হঠাৎ যেন বুকের ভেতর ধকধক করে ওঠে, হৃৎপিণ্ড যেন নিজের ছন্দই হারিয়ে ফেলে, আপনি নিজেই নিজের হৃদস্পন্দন শুনতে পান? একজন 53 বছর বয়সী মহিলা ঠিক এমন অভিজ্ঞতাই জানালেন। গত 2 মাস ধরে সপ্তাহে এক দুবার ওনার হৃদস্পন্দন বেড়ে যাচ্ছিল, ক্লান্তি লাগছিল, কিন্তু বুক ব্যথা বা শ্বাসকষ্ট ছিল না। কিছুক্ষণ পর উনি আবার একদম স্বাভাবিকই হয়ে যাচ্ছিল। ডাক্তারবাবুর কাছে গেলেন, ডাক্তারবাবু পরীক্ষা করলেন। ওনার প্রেশার, ডায়াবেটিস, মাথা ব্যথা আগেই ছিল, কিন্তু এগুলি সবই বর্তমানে নিয়ন্ত্রণে। ডাক্তারবাবু হার্টের আওয়াজ শুনলেন, হার্টের আওয়াজ একদম স্বাভাবিক ছিল। ওনার ব্লাড প্রেশারও কমপ্লিটলি কন্ট্রোলে ছিল। তাহলে সমস্যাটা কোথায় ছিল? ইসিজিতে কিছু ত্রুটি ধরা পড়ল। তাহলে এই ধরনের অস্থির হৃদস্পন্দন মানেই কিন্তু সবসময় ভয় পাওয়ার কিছুই নয়। তবে এই সমস্যাগুলিকে একেবারে অবহেলা করাও চলবে না। এই জাতীয় সমস্যার পেছনে থাকতে পারে একাধিক কারণ, যেমন অ্যানিমিয়া বা রক্তে হিমোগ্লোবিন কমে গেলে হার্ট বেশি পাম্পিং অ্যাকশন করে। অ্যাংজাইটি বা প্যানিক অ্যাটাক থেকেও এরকম হতে পারে, যেখানে মানসিক চাপ বাড়লে এমন অনুভূতি হয়। Atrial Fibrillation বা অ্যাট্রিয়াল ফ্লাটার জাতীয় হার্টের রিদমের সমস্যায় এই ধরনের ঘটনা ঘটতে পারে। হাইপোগ্লাইসেমিয়া বা রক্তের সুগার কমে যাওয়া, বিশেষত ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে সুগার কমে গেলে এই লক্ষণ দেখা দিতে পারে। ক্যাফেইন বা অ্যালকোহল বেশি খেলেও এরকম সমস্যা হয়। এই রোগীর সব রিপোর্ট এখন ঠিক আছে, কিন্তু ফাইনাল ডায়াগনোসিস করা হলো Paroxysmal Atrial Fibrillation. তাই আপনারও যদি এরকম লক্ষণ দেখা দেয়, তাহলে ইসিজি বা হল্টার টেস্ট অবশ্যই করিয়ে নেবেন। আপনার হার্ট হঠাৎ যদি রেসিং শুরু করে, সেটাকে কখনোই হালকাভাবে নেবেন না, কারণ শরীর সবসময় আগে থেকেই সংকেত দেয়, শুধু আমরা সেটা শুনি না।